সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। আজ ১৩ আগস্ট ২০২১ শুক্রবার অবস্থান করছে উত্তরবঙ্গের সর্ববৃহৎ একটি হাট আমবাড়ী হাট। এটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। তো দর্শক শ্রোতা, আজকে এই প্রতিবেদনে আপনার এই আমবাড়ী হাট থেকে শাহিওয়াল, যেগুলো প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল ষাঁড় গরু, এই চাহিদা সম্পন্ন ষাঁড় গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে সে দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন এবং কি ধরনের প্রতিবেদন আপনারা আমার কাছে চাচ্ছেন সেটি কমেন্টে জানাবেন এবং কে কোথা থেকে দেখছেন দয়া করে একটু কমেন্ট করবেন, তাহলে আমরা আরও একটু উৎসাহিত হব আপনাদের কমেন্ট দেখে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? এই যে শাহিওয়াল, কতদিনের মধ্যে বয়স এটা চাচা? 10-11 মাস। কত চাইলেন দাম চাচা এটা? 65 চাইলেন। আচ্ছা, কত বলে ক্রেতা, কত বলে চাচা? 56-54। আপনার লাস্ট চিন্তা ভাবনা চাচা কত দেওয়া যাবে? 62 অ্যাটলিস্ট আসতে হবে। এই যে এটা 62,000 মতো আসতে হবে, 9 মাসের মতো বয়স হয়েছে। এটি ধারণা দিচ্ছে শাহিওয়াল টাইপের এই ষাঁড় গরুটি। এই যে এ পাশে একটা দেখছি বেশ সুন্দর শাহিওয়াল, আমরা এটা একটু দামের ধারণা নেওয়ার চেষ্টা করবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। এই তো আল্লাহ থুইতে বা।
আচ্ছা, এই যে এই শাহিওয়ালটা কয় মাসের মতো বয়স হতে পারে চাচা, একটা আইডিয়া দেন তো।
6 মাস বয়স।
6 মাসের মতো বয়স। কত দাম চাইলেন এগুলো?
দাম চাইছে 65।
65। কত বলে চাচা ক্রেতা, কত বলে?
দাম বলছে 55, 56, 57।
55, 56, 57। আপনার সর্বশেষ চিন্তা ভাবনা কত চাচা?
আমি 60 হলে বেচবো।
60। এর নিচে আসার সম্ভাবনা নাই?
500 1000 কম বেচবো।
500 1000 কম বেশি হতে পারে, মানে আশা করছে 60,000 টাকা হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের যে এ পাশে একটা দেখছি বেশ সুন্দর শাহিওয়াল, এই যে দেখেন ঝুলটা, আমরা একটু এটা একটা দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। চাচা আসসালামু আলাইকুম। আচ্ছা, এটা কত দাম চাইলেন চাচা?
দাম চান 72,000।
72,000। আচ্ছা, ক্রেতা কত বলে দাম চাচা? কত বললো দাম? হ্যাঁ, 60 ভাঙে। আপনার সর্বশেষ চিন্তা ভাবনা কত চাচা, কত হলে দেওয়া যাবে? 60 পার হইতে হবে। এই যে দেখে বেশ সুন্দর সাইজ, 60,000 পার হলে এটি বিক্রি হবে। আচ্ছা, যে এ পাশে একটা বেশ সুন্দর দেখছি, যে সাইজটা দেখাই আপনাদের, এই যে ঝুলটা। চাচা আসসালামু আলাইকুম, কত চাইলেন এটা দাম চাচা? কত চাইলেন? 65,000। কত বলে চাচা দাম, কত বলে? 50 বলে, 65 চাই। আচ্ছা, কত হলে দেওয়া যায় চাচা? কত? ঠিক ভাই, সর্বশেষ 63,000।
হলে যে এটা বিক্রি হবে। এই যে আমরা এ পাশে দেখছি, এগুলো একটু আপনার দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাই এটা কত দাম চাইলেন ভাইয়া
এটা 1,30,000 দাম
জোড়াটা? আচ্ছা, পৃথকভাবে এটা কত চাইলেন? 65। এটা কত বললে ক্রেতা কত বলে?
বলতেছে ভাই, এটার দাম বলতেছে 53।
53। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দেওয়া যাবে? 55,000, 55-56 হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই সর্বশেষ
অর্থাৎ জোড়া আমি 10 হলে দেবো।
জোড়া 1,10,000 হলে জোড়াটা বিক্রি হবে, এটি এবং এটি। আচ্ছা একটু দেখাই,
ভাই এটা কিসের ভাই?
এই যে এই পাশে একটু দেখছি। চাচা আসসালামু আলাইকুম, এটা কত টাকা চাইলেন চাচা? 55,000 টাকা চাই। আচ্ছা আমরা একটু দেখাই কত বলে। তো যে পাশে একটা দেখছি, এটা একটা দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? আচ্ছা এই যে শাহিওয়ালটা, এটা কত দাম চাইলেন? কত চাইলেন চাচা?
দাম 66,
66।
চাওয়া দাম 72।
চা দাম 72, বিক্রি 66, মানে 66-র নিচে দেওয়া যায় না। আচ্ছা আজকে বাজার দরটা কেমন, কম নাকি বেশি?
মনে হচ্ছে কম,
মনে হচ্ছে একটু কমই। বিক্রি করলেন কয়টা?
3 বিকেজি।
তিনটা বিক্রি। আচ্ছা মোটামুটি ভালো হয়েছে প্রফিট। আচ্ছা এই যে তার মানে সর্বশেষ 66 হলে বিক্রি হবে এটা। এই দেখেন সর্বশেষ 66। আমরা একটু সামনের দিকে যাব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি তো দেখছি একাই অনেকগুলো নিয়ে আসছেন। আচ্ছা আমরা এই যে এটা একটু জানবো, এটা কত টাকা দাম চাইলেন? 65। 65,000 টাকা। কত বলে চাচা ক্রেতা কত বলে? কত বলে?
52, 55,
52-55। আপনার সর্বশেষ চিন্তা ভাবনা কত, কত হলে দেওয়া যায়, কত হলে বিক্রি করা যায়?
56 হলে বেচবো।
56, এর নিচে দেওয়া যাবে না। সর্বশেষ 56 না? এই যে আমরা একটু দেখাই, সর্বশেষ 56,000 হলে এটা বিক্রি হবে। আমরা একটু এ পাশে দেখছি, আমরা এগুলো একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। আচ্ছা এই যে যেটা দেখছি এটা কেমন চাইলেন? এটাও 66। এটাও সর্বশেষ 66,000 হলে বিক্রি হবে। দেখাচ্ছি তাই আমরা একটু দেখানোর চেষ্টা করছি, তবে গ্যাঞ্জাম প্রচুর, যার ফলে কিন্তু সুস্পষ্টভাবে হয়তো বা দেখানো যাচ্ছে না। তারপরে দেখানোর চেষ্টা করছি সর্বোচ্চ যতটুকু দেখানো যায়। আচ্ছা আর এটা এটাও কি একই?
না, এটা বেশ দাম বেশি,
এটা বেশি। এটা কত হলে দেওয়া যাবে? 60। ও এটা একটু কম, এটা একটু 60,000 হলে বিক্রি হবে।
ভাই এটা কি আপনার? ওটা কত দাম চাচ্ছিলেন? ওই যে ওই পাশে যেটা দেখছি ওইটা
হ্যাঁ, এই জোড়া পাকে 116 দাম দেয়, 106 দাম দেয়। এটা আর ওটা 53।
জোড়াটা। আচ্ছা, আমরা পৃথকভাবে। ভাই আসছিলেন কোথা থেকে?
টাঙ্গাইল।
কোথা থেকে আসছিলেন?
টাঙ্গাইল, টাঙ্গাইল থেকে আসছে।
টাঙ্গাইল। শাহিওয়াল নেবেন? দামটা কেমন মনে হচ্ছে?
মোটামুটি ভালোই, মোটামুটি ভালোই।
কত বেশি মনে হচ্ছে? এটা কত দাম বললেন
এই জোড়া হাল দাম করলাম 100 ভেঙে।
জোড়া? এটা এবং এটা 100 ভাঙে বলছেন। আচ্ছা, এই যে ভাই কত হলে দেওয়া যাবে সর্বশেষ?
সর্বশেষ নিচে 8-এর নিচে হবে না ভাই।
8-এর নিচে হবে না, মানে 1 লাখ 8 আসতেই হবে। আচ্ছা, আমরা একটু দেখি। এই যে এইটা শাহিওয়াল, তবে নাভি বেশ ঝোলানো না। ভাই আসসালামু আলাইকুম। এটা কত দাম চাইলেন ভাইয়া? 55,000। 45 চলে। কিছুটা শাহিওয়াল না? আচ্ছা, হালকা শাহিওয়াল, 45-40 বলে। কত হলে বিক্রি করা যাবে? 50 যেতে হবে। এই যে দেখে 50 হলে বিক্রি হবে। এই যে এ পাশে একটা দেখছি, এটা বিক্রি হয়ে গেছে। চাচা আসসালামু আলাইকুম। আপনি বিক্রি করলেন চাচা? আপনি বিক্রি করলেন?
হ্যাঁ, আমি বিক্রি করলাম 47।
কততে দিলেন এটা? 47,000। এই যে আচ্ছা, এটা আনুমানিক কয় মাসের মতো বয়স হবে?
6 মাস।
6 মাসের মতো বয়স। 47,000 এটা দিলেন। এর পাশে একটা দেখছি আমরা, এটা একটা দামে ধারণা দেবো। ভাই এটা কত চাইলেন এটা ভাইয়া? হ্যাঁ,
যাওয়া 60 দাম।
60। আচ্ছা আচ্ছা, কত বলে ক্রেতা? কত বলে? 50-52। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত? কত হলে দেওয়া যায়? 55 হলে। আচ্ছা, এই যে সর্বশেষ 55,000 হলে বিক্রি হবে। দেখাই আমরা। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই এ দুইটা কি কি জাতের
কি করবে আইছেন গরু হাটে?
ভাই? এগুলোকে নেপালি না?
হ্যাঁ ভাই, নেপালি।
দুইটাই? দুইটাই।
হ্যাঁ ভাই, দুইটা নেপালি।
আচ্ছা, এই যে লালটা ভাই, এটা কত চাইলেন?
এটা চাইছি 65, এটা চাইছি ভাই 66।
65 চাওয়া, এটা 66।
জোড়া 35।
কত হলে
একদম 26।
না, ভালো করে কম, ভালো করে কই দাও। 5,000 দিন না, 1 লাখ 5।
একদমই 26।
ভাই আসছিলেন কোথা থেকে?
টাঙ্গাইল থেকে ভাই।
টাঙ্গাইল থেকে। কত দাম বললেন জোড়াটা?
1 লাখ 5। জোড়া।
ভাই সর্বশেষ কত দেওয়া যাবে জোড়াটা?
26 দাম ভাই।
1,26,000। দুইটাই কি নেপালি?
হ্যাঁ ভাই, এই একটা সায়াল, এই একটা নেপালি।
ওইটা শাহিওয়াল আর এটা নেপালি।
এই যে পাশে একটা দেখছি। চাচা, এটা কি শাহিওয়াল না? শাহিওয়াল না এটা? এটা কত চাইলেন দাম? 65। আচ্ছা, এই যে দেখেন না, 65,000 টাকা চাওয়া। কত বলে ক্রেতা? কত বলে? 60 বলে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে বিক্রি করবেন? 60,000-এর মতো, মানে 60,000 উপরে যেতে হবে। এই যে 60-এর উপরে হলে বিক্রি হবে, 60 পর্যন্ত দাম বলছে, যেটা ধারণা দিচ্ছে।